Baby Banga.
Instead of Baba baby. Baby Banga.
Good morning sarkarsaha family, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি স্বরূপা। তো আজকে ভীষণ তাড়াহুড়ো, এক তো আদি স্কুল গেছে, ওকে স্কুল পাঠিয়েছি, সাহাও আজ গেছে আজকে অফিস, আজকে আবার আমারও অফিস, হ্যাঁ আজকে আবার আমারও অফিস। তো সব দিকটা ম্যানেজ করে আদিকে স্কুল পাঠিয়ে নিজে রেডি হয়ে, কিন্তু যে সাহা নেই তাই সবটাই একা করতে হয়েছে, তাই একটু তাড়াহুড়ো হয়ে গেছে, লেট হয়ে গেছে। তো চলো আজকের দিনটা এইভাবেই শুরু করে এখান থেকে। এখন আপাতত অফিস যাই, দেখি আগে আগে কি হচ্ছে। দেখ ওরা ভেঙে পড়ে যায় না। কোথায় বানালি তোর? এই এগুলো কোথায় বানিয়েছিস?
এখন হয়ে গেছে সন্ধে। আজকে তো সকালে জানোই তোমরা, সাহাও গেছিলো অফিস, আমিও গেছিলাম অফিস। তাই আদিকে পিক করার একটা ব্যাপার ছিল, তাই আমাকে তাড়াতাড়ি অফিস থেকে ফিরে আসতে হয়েছে। আমি ফেরার পথে একবারে আদিকে ওখান থেকে নিয়ে তারপর বাড়ি ঢুকেছি। এসে অবশ্য আবার অফিসে বসেছিলাম। আর এখন সন্ধে হয়ে গেছে, তা এখন দিচ্ছি একটু সন্ধে। অফিসের কাজ প্রায় শেষের দিকে, আর একবার একটুখানি কাজ আছে, সেটা একটু পরে করলেও হবে, তাই আগে সন্ধেটা দিয়ে দিচ্ছি। এবার একটু দেখি চা খাবো, তারপর চা খেয়ে বাকি কাজটা করে নিয়ে আজকে একটু ভাবছি মন্দিরে যাব। জানো তো কেন জানি না মনটা খুব চঞ্চল হয়ে আছে আর কেমন একটা অস্থির অস্থির লাগছে, তাই ভাবলাম একবার মন্দির থেকে ঘুরে আসি। অনেকদিন ধরেই ভাবছি যাব যাব, কিন্তু যাওয়া হচ্ছে না। ইচ্ছা ছিল একটা নতুন মন্দির আছে যেটা তোমরা হয়তো কোনো দিন দেখোনি, সেখানে যাবার, কিন্তু সেটা হয়তো আজকে আর টাইম হবে না। অলরেডি প্রায় সন্ধে হয়েই গেছে, সন্ধে মানে কি প্রায় ওই 7টার মতন বাজতেই চললো, তাই আজকে আর ওখানে যাব না। তাই এই পাশেই যে মন্দির আছে আমাদের গণেশ টেম্পল, ওখানে যাব দেখি একবার। সাহা যদি যায় তো ভালো, কেন জানি না মনটা খুব চঞ্চল লাগছে, তাই মনে হচ্ছে একবার ওই মন্দির থেকে ঘুরে আসি, তাহলে হয়তো মনটা একটু শান্তি হবে। তো চলো এই চা খেয়ে নিই, সাহা চাটা বানিয়েছে, চাটা খেয়ে বেরোবো।
বিরক্তি উল্টো পাল্টা লাগছে ওসব খেতে। তুমি খাবেই না? হ্যাঁ, ডায়েট করছো, আরো রোগা হবে নাকি?
না, রোগা নয়।
তাহলে কি খাবি?
কুকুরটার সঙ্গে বাচ্চাগুলো দিচ্ছে খাবার।
খাবার দিচ্ছে, তুই দিবি?
হ্যাঁ,
হ্যাঁ, না আসার সময় কিনবো।
নিয়ে দেবো।
কুকুরগুলোকে দিচ্ছে।
কুকুরগুলো ভালো অ্যাকচুয়ালি।
ভালো?
হ্যাঁ,
হ্যাঁ, নিয়ে ধরে কামড়ে দেবে। সে রাস্তায় কুকুরগুলো দেখেছিস?
স্কুল থেকে দেখলাম তো অনেক লোকগুলো কুকুরগুলোকে খাবার দিচ্ছিল।
স্কুলে?
হ্যাঁ, হাতে দিয়েছিল, কিছু করেনি।
মন্দিরের সামনে দেখি আজকে লাইন দিয়ে গাড়ি দাঁড়িয়ে, মানে সবাই নতুন গাড়ি কিনেছে, সেগুলোরই এখন পুজো হচ্ছে, তাই দেখছি পুরো লাইন দিয়ে গাড়ি দাঁড়িয়ে আছে। আর আদি খেলছিল, তাই আমি ওকে আমার সঙ্গেই নিয়ে এলাম। বললাম চল একটু ঘুরে আসি, আর ফেরার পথে তুই কী খেতে চাস বলিস, তোকে খাবো। তো যাই হোক, আমি আর আদি চলে এসেছি মন্দিরে। যাই একটু ঠাকুরের দর্শন করে আসি, পারলে কিছুক্ষণ বসে যাব যদি মনটা একটু ঠিক হয়। মনের মধ্যে কিছু চিন্তা আছে যেগুলো এখনও পর্যন্ত পুরোপুরিভাবে মেটেনি, হয়তো তার জন্যই মনটা এত অস্থির হচ্ছে। তো আশা করছি ঠাকুরের কৃপায় সেটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।
ব্যাস। এইটাই খা।
তাহলে
মন্দিরের পাশেই এই স্ন্যাক্সের দোকানটায় ভিড় দেখো, লোকে পুরো গিজগিজ করছে। অনেক রকমের স্ন্যাক্সের আইটেম পাওয়া যায়। আদি নিয়েছে দহি পুরি, এক ভর্তি করে, মানে পুরো ফুচকাটা ভর্তি করে দই দিয়েছে, মানে একটা মুখে নিলে মুখ পুরো ভরে যাচ্ছে দইয়ে।
ভালো ভালো খেতে, মুখ ভর্তি হয়ে যাচ্ছে। দেখ কতটা করে দই দিচ্ছে। হচ্ছে তোর মুখে জায়গা নেই, খেয়ে যাচ্ছিস। হ্যাঁ, শেষ করো আগে মুখেরটা। এই এই ডাকবি না কাউকে, দেখবি দিয়ে চলে যাবি।
আমি আর আদি সন্ধেবেলায় বেশ ঘুরে টুরে এবার যাচ্ছি বাড়ি। আজ প্রায় ১৪ দিন ১৫ দিন পরে আমি হয়তো ঘর থেকে বেরোলাম। ভাবছি একটু কাছের মানুষগুলো যারা আছে পাশে তাদের সঙ্গে আজকে একটু দেখা করব। চলো দেখি আছে কি না সবাই বাড়িতে। এই যে পিকির কাছে এসছি, বাকি তিনটে বাচ্চাও এখানে এসছে, এরাও জড়ো হয়েছে। তো ভাবছি একটু আজকে বসে গল্প করে যাই। আজ প্রায় অনেক দিন হলো কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ নেই। আজ সে কতদিন পরে মনে হচ্ছে, প্রায় মনে হচ্ছে 1-2 মাস পরে সবারই সঙ্গে দেখা হচ্ছে। তাও বেশ অনেকগুলো দিনই হলো, প্রায় ওই ১৪-১৫ দিন তো হবেই আমি এই অফিস আর ঘর করেছি, তার বাইরে এক পাও বের করিনি। তো যাই হোক, সবারই সঙ্গে অনেক দিন পর দেখা হয়ে বেশ ভালোই লাগছে।
ও বাজে না,
Zodiac sign.
তুই খাবি? আমি এমনি খেয়েছি সন্ধ্যেবেলা, তুই খেলে খাবো।
তাহলে গরম জলে গ্রিন টি। What is that?
হ্যাঁ এই দুটোকেই বলছি, কানাডাতে কথা বলতে পারছিস? হ্যাঁ বলে নিজেরা কথা বলতে দেখি কানাডায় বলতো, ওটা কি বলছে?
23rd November to 23rd February. ನನ್ನ ಹೆಸರು ಅಫ್ರೋದಿತಿ. ನನ್ನ ಹೆಸರು ರೇಯಾನ್.
ওটা সবাই জানে, আমার নাম এই সবাই বলতে পারবে। অন্য বলে এমনি নর্মাল যে তুই তোকে জিজ্ঞেস করলি ওইটা জিজ্ঞেস কর কানাডাতে।
ಇವನು ಹೆಸರು ಶ್ರೇಯಾಂಶ್. ಇದು ಸ್ಕಾರ್ಪಿಯಾ, ಇದು ಝೋಡಿಯಾಕ್ ಸೈನ್.
তুই বল ও কি জি বললো।
ಇದು ಝೋಡಿಯಾಕ್ ಸೈನ್.
ওটা তো মানে এইটা হচ্ছে ওইটা ইয়ে জোডিওর ওইটা সেটাও বললো, কিন্তু কোয়েশ্চেন কিছু জিজ্ঞেস কর মিমলি ওদের দুজনকে, ওরা অ্যান্সার দেবে কানাডায়।
ಇದು ಏನಿದೆ?
বাঁশি বেজে যাবে ওদের দুজনে।
ಇದು ಝೋಡಿಯಾಕ್ ಸೈನ್.
ওকে জিজ্ঞেস কর।
ಇದು ಬುಕ್ ಹೆಸರು ಏನಿದೆ?
বল।
ಇದು ಬುಕ್ಸ್, ಇದು ಬುಕ್ಸ್. ಇದು ಪುಸ್ತಕ ಹೆಸರು ಏನಿದೆ? ಇದು ಪುಸ್ತಕ ಸ್ಪೇಸ್ ಎನ್ಸೈಕ್ಲೋಪೀಡಿಯಾ.
শুধু হেসে
দেখ এইরকম করে কথা বলতে হবে তো, শিখতে হবে তবে তো আরো হবে।
আমরা খালি হেসরই বলতে জানি, হেসরো। তার থেকে আগে বেশি আমরা বলতে জানি না।
ನಾನು ನಾಳೆ ಶಾಲೆ ಹೋಗಿಲ್ವಾ? ಶಾಲೆ, ಸ್ಕೂಲ್.
স্কুল। তুই শুধু আমার ছেলেটাকে এ করছিস কেন রে?
মেয়েরাকে এমনি করা যায় না, না মেয়েকে এমনি করা যায় না, না।
আমার ছেলেটাকে জ্বালাচ্ছিস?
কবে আসবে আমিও বুঝতে পারছি না।
মানে তুই থুক পুছে দিলি তো হাতে?
এখন কমে থাকে আমার কোথাও
হ্যাঁ, নিজের হাতে তোর থুক ছিল, পুছে দিলি তো?
সিং ফ্যামিলি।
না, একদিন বলেছিল না পাঁচটা কি কি ডালবো না কি ডালবো,
হ্যাঁ, কি একটা ওইটাই তো বলছে। হ্যাঁ হ্যাঁ, কি কি দেখনা है तो इधर आओ না।
হ্যাঁ, ওরকম একটা কিছু বলেছিলাম না? হ্যাঁ, পর্দে কে পিছে,
হ্যাঁ
হ্যাঁ, पर्दे के पीछे।
পর্দে কে পিছে।
হ্যাঁ ওইটা ভালো।
চ্যানেলের নাম पर्दे के पीछे।
হ্যাঁ, করতে গেলে চারবার হাত থেকে মোবাইল পড়ে যাবে।
যত তোমাদের কুকীর্তি গুলো আছে আমি সব রেকর্ডিং করে রাখবো, সব তিনজনেরই।
যা ডিমান্ডে হবে না তুমি বুঝবে না।
সেটা আমি জানি, ডিমান্ড তো
আর না, বিহাইন্ড the scene হলে চলবেও প্রচুর, মানে ওটা ইংলিশটা বললাম আর কি, প্রচুর চলবে।
বিহাইন্ড the scene না, पर्दे के पीछे।
আমি তোমাদের সবার মাঝে মাঝে ফ্রন্ট ক্যামেরায় আমারটাও ধরবো, সেটাও।
সবার।
আজ প্রায় অনেকগুলো দিন পরে বাচ্চাগুলোও একসাথে হয়েছে আর আমরাও সবাই একসাথে হয়েছি, তাই গল্প বেশ ভালোই জমেছে। আর এই গল্প করতে করতে সামনে তো প্রচুর অনুষ্ঠান আছে, দাদার জন্মদিন, রাখি পূর্ণিমা, সেসবই ডিসাইড করছিলাম কি করে কবে কী হবে। দাদা মানে বৌদিদের তো অনেক ব্যাপার আছে, ব্যাপার মানে কি ওদের অনেক বেশি আত্মীয় স্বজন চেনা আছে। তো রাখি পূর্ণিমার দিন দাদা হয়তো ফুল বিজি থাকবে, তাই কখন দাদাকে পাওয়া যাবে, কোন টাইমে করলে ঠিক হবে, সেই সবই বসে বৌদির সাথে ডিসকাস করছিলাম।
তো আর কি, বেশ ভালোই হলো, ডিসকাসও করা হলো আর সবার সঙ্গে একটু গল্প মেরে আড্ডাও হলো। এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা।
চ চ চ, টাটা চাচি। চ চ চ। রান্না বান্না কিছু হয়নি, কিছু না।
বাড়ি এসেই লেগে পড়েছি চটপট রাতের খাবার বানানোর জন্যে। শাহ হয়তো খুব একটা খাবে না, ও তখনই সন্ধেবেলায় বলল যে ওর সেইভাবে খিদে নেই, ও বেশি কিছু এসব খাবে না, হয়তো ও একটু মুড়ি খাবে। তাই আমার আর আদির জন্যে অল্প করে একটু চাউমিনটা সেদ্ধ করে নিচ্ছি, দেখি কি করা যায়। ভাবছি একটু অন্য টাইপের বানাবো। আমার কাছে না ওই পাস্তার মশলাটা আছে, যেটা দিয়ে পাস্তার ওই ক্রিমটা তৈরি করা হয়, মানে সসটা আর কি, হোয়াইট সসটা পাস্তার, সেটা আছে। তো আজকে ভাবছি একটু নতুন টাইপের ট্রাই করব, পাস্তার সস দিয়ে বানাবো এই নুডলস। তো আর কি কি সাথে দেওয়া যায় সেটাই ভাবছি। তো আপাতত নুডলসটা সেদ্ধ করে রাখলাম। আর এই দেখো, এইটা হচ্ছে রেডিমেড চিকেন উইংস, বেশ কিন্তু ভালো খেতে, একবারে কেএফসিতে যেমন খাও, এটা যদি ভালো করে ফ্রাই করো একবারে সেম খেতে লাগবে, তোমাকে আর দোকান থেকে কেএফসি কিনে খেতে হবে না। এইগুলো কিন্তু মাঝে মাঝে খেতে খুব ইচ্ছে হলো, ক্রেভিং হলো এই চিকেন উইংস এসব খাওয়ার বা কেএফসি খাওয়ার, এরকম একটা প্যাকেট ঘরে থাকলে এক দু পিস কিন্তু এইভাবে একটু ফ্রাই করে নিয়ে চটপট বানিয়ে নিয়ে খাওয়াই যেতে পারে। আর সিরিয়াস বলছি, এগুলো খেতে এত ভালো, তুমি একবারে তোমার মনে হবে তুমি কেএফসিরই খাচ্ছ, মনেই হবে না এটা নিজে তুমি ঘরে ভেজেছো। তো তোমরা কেউ কিন্তু যদি খেতে খুব ভালোবাসো এই চিকেন উইংস কেএফসি, একবার এই প্যাকেটটা এনে ট্রাই করতেই পারো। তো আমার কাছে এই প্যাকেটটা ছিল, তো সেটাই এই 4-5 পিস ভেজে রাখলাম। ভাবছি এটা একটু এবার সসের মধ্যে মিক্স করে নেবো। তাই এই প্যানের মধ্যে একটুখানি জিঞ্জার আর একটু গার্লিক নিয়ে নিয়েছি, আর খুবই অল্প 2-3 কুচি পেঁয়াজ, বাস সবটাকে ভালো করে ভেজে নিয়ে এবার এর মধ্যে সসগুলো অ্যাড করে দেবো। একটু টমেটো সস, একটু সয়া সস, আর কিচ্ছু না। আর একটু দেবো গুড়, গুড়টা দিলে কী হবে, মিষ্টিটা হয়, আর একটু ভিনিগার। সবটা মিক্স করা হয়ে গেলে তার মধ্যে একটু জল দিয়ে ব্যাস সসটাকে একটু ফুটিয়ে নেবো ভালো করে। আর সসটা যখন একবারে মরে আসবে তখন ওই যে ভেজে রাখা চিকেনগুলো সেটা এইটার মধ্যে দিয়ে দেবো। বাস আমার কিন্তু পুরো চিকেন উইংস রেডি। আর দেখো দেখতেও কিন্তু হেভি হয়েছে বলো, একবারে দোকানের মতন, যেগুলো আমরা সাধারণত কিনে খাই কত টাকা দাম দিয়ে। দেখো তোমরাই বলো, তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো এটা। তাই তোমরা যদি চাও এই চিকেন উইংসের প্যাকেটটা কিনে একবার ট্রাই করে দেখতেই পারো। তো আমার চিকেন তো রেডি, এবার পালা হচ্ছে আমার নুডলসটা। নুডলসটা ওই যে বললাম পাস্তা সস দিয়ে বানিয়ে আজকে ট্রাই করব কেমন হয়। তো চলো দেখি চটপট বানিয়ে নিই। এই যে তার আগে ডিমটাকে একটুখানি ফাটিয়ে ভুজিয়া মতন বানিয়ে নিচ্ছি, সবশেষে নুডলসের উপরে দিয়ে দেব। ডিমটা প্রায় হয়েই গেছে। এবার হয়েছে পাস্তার সসটা ভালো করে মিক্স করে নেব। তবে পাস্তার সসটা মনে হয় গরম জলে মিক্স করতে হতো, আমি এখানে ঠান্ডা জল দিয়ে দিয়েছি, তাই ওটা মনে হয় একটু প্রবলেমই হবে। তো যাই হোক, সেম প্যানের মধ্যে আগে ভেজিটেবলসগুলো কিছুটা কেটে রেখেছিলাম ওই নুডলসে ইউজ করার জন্যে, তো সেটা একটু ফ্রাই করে নেওয়ার পরে, ভেজে নেওয়ার পরে তার মধ্যে একটু বেশি করে গার্লিক দিয়ে দিলাম। আমার আবার গার্লিকের ফ্লেভারটা খুব ভালো লাগে, তো একটু গার্লিকটাকেও ভালো করে ভাজা হয়ে গেলে আর কি, এবার হচ্ছে সসটা দেওয়ার পালা। তো চলো সসটা চটপট একটু ভালো করে মিক্স করে নিই। আর এইদিকে সবজিটা প্রায় সেদ্ধ হয়েই গেছে। এই যে এই পাস্তার সসটা আমি ইউজ করব। তো এটাকে এখন ভালো করে জল দিয়ে ভালো করে মিক্স করে নিই, তারপরেই প্যানের মধ্যে ঢেলে দেবো। এই যে তোমাদের বললাম না আমি ঠান্ডা জলে এটা গুলছি, তাই মনে হচ্ছে একটু টানা দানা থেকে যাচ্ছে, এটা মনে হয় গরম জলে গুললে ভালো হতো। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, ওইটা একটু গুলে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি ওই ভেজিটেবলসগুলোর সঙ্গেই। দেখো, আর দেখো এই কী সুন্দর কালারটা এসছে। এবার একটু ফুটাতে হবে, ফোটালেই এটা আস্তে আস্তে থিকনেসটা বাড়বে, দেখবে? দাঁড়াও দেখাই। এই দেখো কত সুন্দর থিকনেস হয়ে গেছে পুরো, যেমন পাস্তার সস হয় আর কি, ক্রিম টেক্সচারের, আর কি সুন্দর থিকনেস হয়েছে আর কি স্মুথ, দেখতে কিন্তু হেভি লাগছে। আর কিছুই না, এবার এর মতন স্বাদ মতন একটু নুন, গোলমরিচ সব কিছু দেবো, আর নুডলসটা এই সময় মিক্স করে দেবো। এই যে গোলমরিচ দিয়ে দিয়েছি, এবার নুডলসটা মিক্স করে ওপর থেকে এবার দেবো সিজনিং, বাস তাহলেই অলমোস্ট আমার নুডলসও রেডি। আর এই নুডলসের আইডিয়াটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই পাস্তা সস দিয়ে নুডলস প্রথমবার বানালাম, আশা করছি ভালোই হবে। চিকেনটা তো দুর্দান্ত হবেই, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তাই তোমরা ওটা ট্রাই করতেই পারো। নুডলসটা খেয়েই দেখা যাক কেমন হচ্ছে। আর এই যে সবশেষে দিয়ে দিলাম একটু সিজনিং, বাস আমার পাস্তা নুডলস রেডি। খাবার হয়ে গেছে রেডি। আর কি, এবার খাবার পালা, খেয়ে দিয়ে তারপর শোবার পালা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো এই হোয়াইট সস নুডলস আর আমার এই চিকেনের আইটেম অবশ্যই লিখে জানিও। আর সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। Bye bye all, good night.